নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ডিম আলু দিয়ে রান্না করব। আপনারা ডিম আলু দিয়ে অনেকে অনেক রকমের রান্না করতে পারেন। আমি কিভাবে রান্না করব তা আপনাদেরকে দেখাবো। এভাবে ডিম আলু দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি রান্না করি। এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি। ডিমগুলো দুটো করে পিস করে নিয়েছি দেখুন। আর সাথে নিয়েছি আলু একটু বড় সাইজের করে কুচি করে, একদম ছোট করিনি। এবারে ডিম প্রথমে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে হাত দিয়ে আমি ডিমগুলো মেখে নিচ্ছি। এভাবে ডিমের রেসিপিটা বানালে খেতে খুবই টেস্টি হয়, আপনারাও বানিয়ে দেখবেন। এবার আমি চুলোতে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেনটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ।
এই লবণ হলুদ দিয়ে আমি তেল গরম
গরম করে নিচ্ছি কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে। তেল গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা ডিম। ডিম সবগুলো দিয়ে দিলাম। ডিমের এক পাশ হওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে ডিমগুলো আমি একদম মচমচে করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। তাতে ডিমের তরকারিটা খেতেও খুব ভালো লাগবে। এভাবে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল কড়াইয়ের সাথে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এ তেলের সাথে দু তিন মিনিট আমি ভেজে নেব। পেঁয়াজের একটু কালার চেঞ্জ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ আমি দু তিন মিনিট ভেজে নেব।
দেখুন, আমি পেঁয়াজ ভাজি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু এবার আমি এই পেঁয়াজ তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি আলু লাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন, এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি পাঁচ মিনিট ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে আমি লাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ি জিরার গুঁড়ি দিয়ে ভালো করে আবারও আমি আলুর সাথে কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ পরিমাণে মরিচ। ডিমের তরকারিটা একটু যদি ঝাল লাগে খেতেও খুব ভালো লাগবে, তাই আমি দু চামচ পরিমাণে মরিচ দিয়েছি। আপনাদের যেরকম ঝাল প্রয়োজন সেরকমই ঝালটা দিবেন। আমি আমার পরিমাণ মতো ঝাল দিয়েছি। এবারে আমি মরিচও এই আলুর সাথে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে আলু আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, আলুর কালারটা দেখতো এখন খুবই ভালো দেখাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি জল গরম হয়ে যায়। দেখুন, ফুটে উঠেছে, দেখতেও খুব লোভনীয় লাগছে। দেখুন, আলুগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেল।
এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিম দিয়ে দেব। আমার মতো এই রেসিপি কে কে এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। আমি আলুর মধ্যে সব ডিম ভাজা দিয়ে দিলাম। এবারে আমি আরও দু তিন মিনিট এভাবে রান্না করে নিচ্ছি। কেউ দয়া করে ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি। কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে আস্তে আস্তে করে নিচ থেকে আবারও আমি একটু লাড়িয়ে দিচ্ছি, যাতে ডিম আলু বেশি ভেঙে না যায়। এভাবে একটু লাড়িয়ে দিতে হবে। এবার আমার ডিমের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল রান্না। এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এবার আমি চুলোটা বন্ধ করে দিলাম। দেখুন তো বন্ধুরা, দেখতে কেমন হয়েছে। এবার আমি পরিবেশনের জন্য একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। সবাই এই রেসিপিটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর রেসিপিটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। দেখুন তো বন্ধুরা, রেসিপিটা দেখতে কেমন লাগছে। এভাবে ডিমের রেসিপি রান্না করলে খুবই ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন।
এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।